আজ বানাবো আমি ঝাল ঝাল ইলিশ মাছের বড়া। অনেক তো হলো সর্ষে ইলিশ, বেগুন ইলিশ, চলো একটু ইলিশ মাছের বড়াটাও ট্রাই করা যাক। এইগুলো হলো চাল কুমড়ো পাতা, যেগুলোকে ভালো করে লবণ জলে ধুয়ে চিপে রাখা হয়েছে। আর নিয়েছি আমি এখানে শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। চাল কুমড়ো পাতা তোমাদের কাছে না থাকলে তোমরা নর্মাল কুমড়ো পাতাতেও করতে পারো। দেখো এখানে লবণ আর হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। এই ইলিশ মাছের বড়াটা কিন্তু নর্মালি করা হয় নোনা ইলিশে, কিন্তু নোনা ইলিশ আমি আবার খুব একটা পছন্দ করি না বেশি লবণের জন্য, তার জন্য আমরা কিন্তু নর্মাল ইলিশে ইলিশ মাছের বড়াটা বানাই। বাই the way, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ভাবে ইলিশ মাছের বড়া করা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এখনো পর্যন্ত কেউ এই বড়াটা বানিয়ে না খেয়ে থাকো তাহলে অবশ্যই বানাও। একটা পাত্রে পরিমাণ মতো শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি। যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেরকম পরিমাণে শুকনো লঙ্কাটাকে বেটে নেবে। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাটাকে মেখে নিলাম। জানো তো, এই পাতাটা আর মশলা দিয়েই আমার এক থালা গরম ভাত খাওয়া হয়ে যায়, কারণ এতটাই টেস্টি এটা খেতে। যারা নোনা ইলিশ খেতে পছন্দ করো না তারাও কিন্তু এইভাবে ইলিশ মাছের বড়া বানাতে পারবে নর্মাল ইলিশ দিয়ে। পাতাগুলো একটু ছোট ছোট, তাই আমি এখানে দুটো পাতা নিয়েছি। তোমাদের ওখানে বড় পাতা থাকলে তোমরা একটা পাতাতেই করে নিতে পারবে। এরপর পাতার মধ্যে অল্প একটু মশলা দিয়ে তার উপরে বসিয়ে দিলাম আমাদের ইলিশ মাছটাকে। দেন তারপরে আবার ইলিশ মাছের ওপরে ওই মশলাটা দিয়ে পাতাটাকে ভালো করে মুড়িয়ে নিলাম। তোমরা চাইলে এখানে পাতাটাকে দড়ি দিয়ে বাঁধতেও পারো, কিন্তু আমার বাঁধা প্রয়োজন নেই, কারণ আমি এখানে খুব ভালো করেই পাতাটাকে মুড়িয়ে নিয়েছি। চলো এবার একে একে সব মাছগুলো পাতার মধ্যে এরকম ভাবে মুড়িয়ে নিই। ঈশিতা রয় বলে একটা বোন বলেছে, দিদি আমি তোমার সব ভিডিও দেখি, আমি তোমাকে কমেন্ট করি, আমার নামটা নেবে, আমি শিলিগুড়ি থেকে তোমার ভিডিও দেখছি। হ্যালো ঈশিতা। বিজলি রয় বলে একটা দিদিভাই বলেছে, আমিও বাড়িতে এইভাবেই চাউমিন বানিয়ে খাই, খুব টেস্টি হয়, আমার নামটা নিও। রত্না সাহা কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, বাংলাদেশ থেকে দেখছি, thank you so much দিদিভাই। এইদিকে আমি কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে সর্ষের তেলের মধ্যে বড়াগুলোকে একে একে দিয়ে দিলাম। একদমই ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, পরিমাণ মতো তেল দেবে আর এটাকে একদম লো হিটে প্রথম 5 মিনিট ভেজে নেবে, কারণ মাছটাকেও তো ভালো করে সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। প্রথমেই যদি আমরা মিডিয়াম বা হাই হিটে ভাজি মাছটা সেদ্ধ হবে না, উপরের পাতাটা পুড়ে যাবে। লাস্টের 1-2 মিনিট আমি কিন্তু একদম মিডিয়াম হিট রেখেছিলাম, তাহলেই দেখো কত সুন্দরভাবে আমাদের ইলিশ মাছের বড়া একদম তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখতে অনেকটা এরকমই হবে, আবার তোমরা বেশি পুড়িয়ে ফেলো না, অবশ্যই বাড়ির বড়র সাহায্য নিও। এবার এখানে অনেকেই কমেন্ট করতে পারে পেঁয়াজ দিয়ে আবার ইলিশ মাছ রান্না করা হয়, কারণ এরকম কমেন্ট আমি এর আগেও পেয়েছি। তাদেরকে আমি একবার বলবো, একবার গুগল বা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো। এই রেসিপিটা হয় নর্মালি নোনা ইলিশে, কিন্তু নোনা ইলিশ অনেকেই খেতে পছন্দ করে না। তাই আমার মা যেভাবে আমাদের ইলিশ মাছের বড়া করে খাওয়ায় আমি তোমাদের সেটাই শেয়ার করলাম। আর এটা খেতে জাস্ট অসাধারণ, দেরি না করে এখনই বানিয়ে ফেলো। চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা রান্নার ভিডিওতে। টাটা।